পরম প্রেমময় যুগপুরুষত্তম সুレシ ঠাকুর অনুকূল চন্দ্রে রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি প্রণাম জয়গুরু সকল সকলষ্ট প্রাণ দাদামায়রা ইষ্টভৃতি কিভাবে পালন করলে বিপদ আপদ ভাড়া থেকে মুক্তিলাভ করা যায় কিভাবে ইষ্টভৃতি পালন করলে সকল প্রকার বাধা থেকে মুক্তিলাভ করা যায় এই নিয়ে আজকে আমাদের আলোচনা পরমদ্যাল যুগপ্রুসত্ত্বম শ্রেষে ঠাকর অনুকূলচন্দ্র কিভাবে ইষ্টভব্রতিকে পালনের কথা বলেছেন আমরা প্রতি প্রত্যেকেই যারা তার সদিক্ষা গ্রহণ করেছি প্রতি প্রত্যেকেই পালন করি কিন্তু সেই ইষ্টভ্রীতি পালনটা যদি ঠিক ঠিকভাবে না হয় তাহলে ইষ্টভভ্রীতির পূর্ণ ফল কিন্তু আমরা লাভ করতে পারি না আমরা ইষ্টভভ্রীতি করেও বাধার সম্মুখীন হচ্ছি সমস্যার মধ্যে পড়ছি আমাদের জীবনে দুর্ঘটনা আসছে ফাঁড়া আসছে তো এগুলো আসছে আমরা কিন্তু কেউ নিজেদের মধ্যে প্রশ্নগুলো করি না যে শ্রী শ্রী ঠাকুর কুলচন্দ্র বললেন যে ইষ্টবৃত্তি করলে সমস্ত কিছু কেটে যায় বিপদ ফাঁড়া গ্রহদোষ সমস্ত কিছু কেটে যায় তো তারপরেও তাহলে এত সমস্যা বাধা আসছে কেন তাহলে নিশ্চয়ই আমাদের কোন খাক্তি আছে সেই খাঁকতিটা সেই আত্মসমালোচনা আমরা কেউই করি না আমরা শুধু ভাবি আমাদের ভাগ্যের দোষ বা ভাগ্যের দোহাইতে সেটা থেকে এড়িয়ে যায় কিন্তু যে কর্ম করলে সেই জিনিস থেকে আমরা রক্ষা পাবো সেই কর্মটা আমরা আর কেউ করতে চায় না আর যার জন্য কিন্তু এটা সারা জীবন আমাদের থেকে যায় তাই পরম দয়াল স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে কিভাবে ইষ্টবৃতি করতে হয় ইষ্টবৃতি করার পূর্ণ নিয়ম কি এবং কোন নিয়ম মেনে ইষ্টবৃতি করলে তবেই এই বিপদ আপদ গ্রহদোষ থেকে বাঁচা যায় চলুন সেটা আমরা আগে প্রতি প্রত্যেকেই পুঙ্খানুপুঙ্খ জেনে নেওয়ার চেষ্টা করি পরমজল যুগ পুরুষোত্তম ঠাকুর বাণী দিলেন দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয় ইষ্টভৃতি বিহীন দীক্ষা কোহ কিরে চেতন রয় আপনাদের এই দীক্ষাটাকে চেতন রাখতে গেলে আমাদের প্রতি প্রত্যেকের ইষ্টভৃতি পালন করতে হবে তো আমরা ইষ্টভৃতি অনেকে করি অনেকে করি না তার ศদ্ধิกขา গ্রহণ করে স্তবৃতি ঠিক ঠিকভাবে পালন করি না পরম দয়াল সবার প্রথম কিন্তু বললেন স্তবৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে আমরা যখনই দীক্ষা নিচ্ছি মানে স্তবৃতি করতে হবে তবেই সেই দীক্ষাটা চেতন থাকবে এই যে স্তবৃতি আমরা কেন করব স্তবৃতি করার অর্থ হচ্ছে নিজ মঙ্গলের জন্য আমরা পরম দয়ালের শ্রী চরণে কিছু নিবেদন করব সেটা ফুল পাতাও হতে পারে আমাদের সামর্থ্য অনুযায়ী যা কিছু দিয়ে আমরা করতে পারি তবে তিনি তিনি আমাদেরকে অর্থের কথা কেন বললেন বললেন যে সৎ পথে ইনকাম করে যেটা আমরা উপার্জন করছি সৎ পথে সেই যে অর্থ সেই অর্থের মধ্যেই আমাদের সমস্ত কিছু কিন্তু লুকিয়ে রয়েছে বর্তমানে সবথেকে বেশি যাকে আমরা ভালোবাসি আমাদের থেকেও বেশি যাকে আমরা ভালোবাসি সেটা হচ্ছে অর্থ এই অর্থ ছাড়া বর্তমানে কিছুই হয় না এই অর্থটা এমন একটা জিনিস সেটা আমাদের প্রিয় হয়ে দাঁড়িয়েছে তাই ভগবান বললেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে আমার চরণে নিবেদন করো আর সেটা করার মধ্য দিয়ে আমরা কি করছি সৎ কর্ম আমরা করার চেষ্টা করছি সেটাকে উপার্জন করার জন্য তাহলে যে আমাদের ধর্ম সৎ কর্ম করা পথে দান সেবা যেটা আমাদের আর্যদের মূল ধর্ম সেই সমস্ত কিছু ভগবানের চরণে কিছু উৎসর্গ করছি গুরুচরণে দক্ষিণার কথা আমরা শুনেছি তো সেই দক্ষিণা আমরা দিচ্ছি যিনি আমার দীক্ষা গুরু সেই দীক্ষা গুরুকে আমরা কিছু দিচ্ছি আমরা মহাভারতে বলুন বা রামায়ণে বলুন বা বিভিন্ন শাস্ত্রে দেখেছি আগেকার দিনে শিষ্য গুরুদেরকে গুরু দিত এমনও দেখা গেছে যে নিজের বুড়ো আঙুল কেটে একলব্য তার গুরুকে গুরু দিয়েছিলেন আবার ঋষি গুরুর আদেশ শিরোধার্য মনে করে দক্ষিণা হিসেবে তার নিজের অঙ্গ কেটে দিয়েছিলেন তো এরকম বহু নিদর্শন কিন্তু রয়েছে এই গুরু দক্ষিণা কিন্তু এছাড়া সেবা কার্যে আমরা কিছু নিবেদন করছি দেখুন আমরা দিনে হয়তো এক টাকা করে ইষ্টবৃত্তি করছি এক টাকার মধ্যে কত কটা ভাগ হচ্ছে দেখুন সেবা কার্যে দিচ্ছি দান করছি গুরুদক্ষিণা দিচ্ছি আর ভগবানের চরণে কিছু সেবা কার্যে তাঁর সেবার জন্য উৎসর্গ করছি এছাড়া সেটাকে উপার্জন করার জন্য আমরা কর্ম করছি তাহলে একটা যে করার জন্য কর্ম দান ধ্যান সেবা সমস্ত আমরা পালন করছি মহাপূর্ণ হবে কিনা সকালবেলা তাও সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সেটা পালন করছি কিন্তু যদি অভ্যাসটা আমাদের না থাকতো আমরা কিন্তু সকালবেলা ভগবানের মুখদর্শন কজন করতাম বলুন তো যদি না এই অভ্যাসটা থাকতো কজন আমরা তার চরণে প্রণাম করতাম কজন আমরা প্রার্থনা করতাম কজন আমরা মহামন্ত্র জপ করতাম কজন করি আমরা যদি না অভ্যাস থাকে ঘুম থেকে যখন তখন উঠছি স্নান টান করে খেয়ে দে যে যার মতো কাজে চলে যাচ্ছে কিন্তু এই অভ্যাসটা তিনি আমাদের তৈরি করে দিয়েছেন সকালবেলা উঠে আগে ভগবানের চরণে মাথা ঠেকাও ভগবানকে প্রণাম নিবেদন করো ভগবানকে কিছু উৎসর্গ করো তাহলেই তো মহামঙ্গলের অধিকারী হবে তবে জীবনটা তবেই তো সুন্দর সুমধুর হয়ে উঠবে সেই কাজটা সকাল সকাল যে ভগবানের সাধন ভোজন করা এবং সৎকর্মে যে উপার্জিত কিছু দিয়ে আমরা তার সেবা করছি আমাদের মহাপুণ্যটাকে অর্জন করছে এটাই হচ্ছে কিন্তু ইষ্টব্রীতি তাই ইষ্টভ্রতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে আর ইষ্টভ্রতিকে কিন্তু হেলায় ফেলাই করা উচিত নয় ইষ্টভ্রতির বেশ কিছু নিয়ম কিন্তু রয়েছে তিনি বানিয়ে দিয়েছেন যেমন করায় যা ফল মেলে তেমনি যদি না করো তা প্রাপ্তি পথে ব্যাঘাত আসে সহ ব্যর্থতা যেটা করলে যেমন ফল পাওয়া যায় আমরা যদি সেই তেমন ভাবে সেটা পালন না করি তাহলে সেই প্রাপ্তিপথে ব্যাঘাত আসবেই আসবে দুঃখ এবং ব্যর্থতা আমাদের জীবনকে ঘিরে ধরবে এটাকে ঠিক করে নিতে হবে যেমন যে জিনিসটা করার কথা তিনি বলেছেন তেমন ভাবেই আমাদেরকে পালন করতে হবে তাহলেই প্রকৃত প্রাপ্তি লাভ সম্ভব তাহলেই দুঃখ এবং ব্যর্থতা আমাদের জীবন আর আসবে না কাজ ও কথায় অমেল যেথায় লোক ভাড়ানো গোপন চলন এমন চলায় নিছক জানিস লুকি আছে কুটিল পতন কাজও ও কথায় যদি অমিল থাকে এবং যদি গোপন ভাবে চলার চেষ্টা হয় সেখানেও কিন্তু পতন অনিবার্য বিধির নীতির একটু ব্যাঘাত একটু অবহেলা তার আকাশ পাতাল তফাত করে দুস্তি আনে অবস্থার বিধির নীতির একটুও যদি ব্যাঘাত ঘটে তাহলে জীবন তো শেষ হবেই অবহেলা যদি আমরা একটু করি আকাশ পাতাল তফাৎ করে দুঃখ দুস্থি এগুলো আমাদের জীবনটাকে পুরো শেষ করে দেবে তাই বিধের নীতির কিন্তু একটু অবহেলা বা ব্যাঘাত ঘটানো উচিত নয় যেমন ভাবে বলেছেন তেমন ভাবেই আমাদের পালন করতে হবে তিনি যে সময় যে কর্ম দিয়েছেন সেই সময় সেই কর্ম করতে হবে তবেই কিন্তু প্রকৃত রূপে আমরা ভালো থাকতে পারি তিনি আরো বললেন বিধির নীতির একটু বেচাল একটু বেসামাল দক্ষতাহীন শিথিল চলন ভাঙেই জীবনতাল বিধির নীতির যদি একটু বেচাল হয় একটু বেসামাল যদি হয়ে পড়ি আমরা তাহলে দক্ষতাহীন শিথিল চলন আমাদের জীবন তালকে কিন্তু ভেঙে ফেলবে তাই এগুলো থেকে কিন্তু আমাদেরকে ঠিক থাকতে হবে বিরত থাকতে হবে তাই তো আমাদেরকে ও সঠিক সময়ে সঠিক নিয়ম মেনে পালন করতে হবে না হলে কোনো কিছুই আমরা লাভ করতে পারবো না পরম দয়াল বাণী দিলেন দিন গুজরানি আয় থেকে কর ইষ্টব্রতি আহরণ জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন নিত্য এমনই নিয়মিত যেমন পারিশ করেই যা মাসটি যাবে শেষ হবে তুই ইষ্ট স্থানে পাঠাস তা ইষ্ট স্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি ভুজ্জি রাখিস গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস পাড়া সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও উপযুক্ত আপদগ্রস্ত দিতেই হবে যেটুকু পারো দিন গুজরারি আয় থেকে আমাদেরকে কিন্তু ইষ্টব্রতি পালন করতে হবে সেটা হতে হবে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বে ইষ্টকে সেটা নিবেদন করতে হবে অর্থাৎ পালন করতে হবে এটা নিত্য এবং নিয়মিত ঠিক সময় মেনে পালন করতে হবে এবং গুরু ভাই গুরুজনদের উদ্দেশ্যে কিছুটা অর্ঘ কিন্তু রাখতে হয় সেটা পাড়াপড় সেবার কাজে রাখতে হয় তাদের সেবার কাজে কিছু অর্ঘ বা কিছু টাকা কিন্তু রেখে দিতে হয় যেটা দিয়ে পাড়াপড়ির বা গুরু ভাইদের আমরা সেবা কার্যে লাগাতে পারি এটাই হচ্ছে প্রকৃত ইষ্টভৃতের নিয়ম এই সবগুলোর আচরণে ইষ্টভৃতির নিখুঁত হয় না করে ইষ্টবৃতের জানিস কিন্তু পূর্ণ নয় এটা যদি না করি তাহলে কিন্তু ইষ্টব্রতি পূর্ণ হয় না যজন যাজন ইষ্টব্রতি মহান ভয় তরার নীতি যজন যাজন ইষ্টব্রতি করলে কাটে মহাভৃতি যজন যাজন ইষ্টব্রতি যথাযথভাবে পালন করলে আমাদের মহাভীতিগুলো কিন্তু কেটে যায় তাই তো ইষ্টব্রতি সঠিক নিয়ম মেনে আমাদেরকে করতেই হয় তিনি বলছেন জব ধ্যান মনে মনে সেবাই মুখে যাজন যাই করিস না করিস না তুই ইষ্টব্রতি পালন দুঃখ দৈন আপদ বিপদ যখনই যা আসুক দেখিস কেমন যাবেই উড়ে যত যায় না থাকুক জব ধ্যান মনে মনে করতে হবে এবং সেবা দ্বারা মুখে মুখে যাজন করতে হবে আর এর সাথে সাথে ইষ্টব্রতি যথা সময় আমাদের পালন করতে হবে তিনি বলছেন দুঃখ দৈন আপদ বিপদ যখনই যা আসবে সমস্তটাই কেটে যাবে সমস্ত কিছু থেকে তুমি রক্ষা পাবে তাহলে স্টোভটিদের পূর্ণ নিয়মগুলো আপনারা জেনে নিলেন আর একবার পুরো ডিটেলসে বলে দিচ্ছি শুনে নিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা ব্রহ্ম মুহূর্ত হলে খুবই ভালো অতি প্রত্যুষে সূর্য ওঠারও আগে ঘুম থেকে উঠে আপনারা কি করবেন হাত মুখটা ধুয়ে নিয়ে তাকে প্রণাম নিবেদন করে নাম জব করবেন এই নাম জব করার পর আপনারা ইষ্টভৃত্তি পালন করবেন ইষ্টভৃত্তি পালন করার সময় মনের মধ্যে কোনো রকম চাওয়া পাওয়া কামনা বাসনা যেন না থাকে ইষ্টবৃত্তি করে আপনারা তারপরে সময় প্রার্থনা করবেন ইষ্টবৃত্তি করার সময় অনেকে বলেন যে যে সান সেরে ইষ্টবৃত্তি করবো কিনা আপনি যদি শান করে ইষ্টবৃত্তি করতে চান করতে পারেন বা বাথরুম সেরে আপনারা ইষ্টবৃত্তি করুন বাথরুম সেরে হাত মুখ ভালো করে ধুয়ে পোশাক পরিবর্তন করে আপনারা ইষ্টবৃত্তি করবেন এছাড়া এরপরে কিন্তু প্রার্থনা করবেন সৎগ্রন্থাদি পাঠ করবেন অনেকে বলেন অসহ সময় ইষ্টবৃত্তি করা যায় কিনা অসহ সময় মায়েরা এই কদিন একটু বিরত থাকবেন বাড়ির অন্য কেউ মায়েদের হয়ে ইষ্টবৃত্তি করে দেবেন মায়েরা প্রণাম নিবেদন করবেন আর অনেকে আবার বলেন যে বিছানায় বসে বাসি কাপড় করা যায় কিনা আপনার মন যদি পবিত্র থাকে বিছানায় বসে কাপড় আপনি করতে পারেন তবে চেষ্টা করবেন মনটাকে দেহটাকে পবিত্র রাখার হাত মুখ ধুয়ে আপনারা বিছানায় বসে করুন মাথার কাছে এক বোতল জল রেখে দিন সকালবেলা ঘুম থেকে উঠে হাতটা ধুয়ে নিন ধুয়ে নিয়ে আপনারা ইষ্টবৃত্তি করুন এবং দেহ এবং মন যেন পবিত্র থাকে পূর্ণ ভক্তি শ্রদ্ধাভাবে ইষ্টবৃত্তি পালন করতে পারেন পবিত্র মন সমস্ত কিছুই করা যায় আপনি যেখানেই থাকুন না কেন তাই ইষ্টবৃত্তি আপনারা কিন্তু সব জায়গায় করতে পারবেন যে অবস্থায় থাকেন সেই অবস্থায় করতে পারবেন এবং পবিত্র ইষ্টবৃত্তি কিন্তু চেষ্টা করবেন সকালবেলা অতি প্রত্যুষে করার জল গ্রহণের পূর্বে এটা কিন্তু করতে হবে আর করার আগে অতি অবশ্যই নাম জপ কিন্তু করতে ভুলবেন না নাম জপ করে তবেই কিন্তু ইষ্টবৃত্তি করবেন ইষ্টবৃত্তি করার পর আবার নাম জপ করবেন তারপর প্রার্থনা করবেন তারপর সদ্গ্রন্থাদি পাঠ করবেন সকল ইষ্ট প্রাণ দাদা মায়েরা এই নিয়ম মেনে অতি অবশ্যই ইষ্টবৃত্তি করুন দেখবেন জীবন কত পরিবর্তন হয় সকলে খুব ভালো থাকবেন পরম দেয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরুবান্ধে পুরুষোত্তম